দক্ষিণেশ্বর কিশোর সংঘ তাদের দলের প্রথম শট, ভালো গোল। আগরপাড়া ফুটবল লাভার্স তাদের দলের 3 নম্বর শট।
লাভার্সের
ও ভালো গোল, গোলকিপারকে দাঁড় করিয়ে গোল করলো।
নাইস গোল, তিনটি শটে তিনটি গোল।
শটে শুভম, ও ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো।
ও নাইস গোল। সুতরাং
দাঁড়াও, সবাই বলে
টসের প্রস্তুতি চলছে।
হলদে নীল, হলদে নীল, কে কি নিবি বল?
এরপর আমাদের বড়দের খেলা আমরা শুরু করব।
রাজি আছিস? তুইও হলুদ নিবি বলছিস, এইটাই প্রবলেম। না না না, রাজি আছিস? জোর করছি না ভাই কাউকে।
আমি রাজি, আমি নীল।
তুই নীল,
আগরপাড়া কমলা রঙের জার্সি, কিশোর সংঘ হলুদ এবং নীল জার্সি।
আর কিশোর সংঘ নীল,
টস চলছে,
আগরপাড়া ইয়েলো।
আগরপাড়া ইয়েলো,
দেখা যাক মা
আচ্ছা, এবার
কিশোর সংঘ নীল।
ভবতারিণী কাদের ঘরে প্রবেশ করবে, দক্ষিণেশ্বরে থাকবে না আগরপাড়ায় যাবে, তারই অপেক্ষায়।
টস কয়েন তোরা যদি কেউ হাত দিস, তোরা যদি কেউ হাত দিস সে জিতলেও ক্যান্সেল হয়ে যাবে। টস কয়েনে কেউ হাত দিবি না, এই স্যার তুলবে, এরা তুলবে।
আগরপাড়া ইয়েলো, এদিকে
ওখানে ইউটিউবার রয়েছে,
কিশোর সংঘ নীল।
তিনজন রেফারি আছে, আমাদের অফিসিয়াল রয়েছে।
ও ইয়েলো, ও ব্লু।
Final touch, ইয়েলো নীল।
সজল সবচেয়ে মাঠে লম্বা মানুষ।
দর্শকবৃন্দকে জানাই আন্তরিক অভিবাদন।
এদিকে আছে আগরপাড়া ফুটবল লাভার্স,
আপনারা
এদিকে আছে দক্ষিণেশ্বর কিশোর সংঘ। তো আগরপাড়া ফুটবল লাভার্স তাদের দলের প্রথম shot.
হ্যালো, টাওয়ারে যারা বসে আছো, টাওয়ার থেকে প্লিজ নেমে আসো।
O nice goal.
Electric charger
Under 14 final খেলার টাইব্রেকার, আন্ডার 14 ফাইনাল খেলার টাইব্রেকার।
পেনাল্টি দেখা যাচ্ছে ওদিক থেকে, একটু একটু সরিয়ে দাও।
আগরপাড়া ফুটবল লাভার্স তারা প্রথম শটে গোল করলো। এদিকে দক্ষিণেশ্বর কিশোর সংঘ তাদের দলের প্রথম শট,
শট কিশোর সংঘ দলের জার্সি নাম্বার 10, শট নিতে প্রথম শট কিশোর সংঘ।
দক্ষিণেশ্বর কিশোর সংঘ তাদের দলের প্রথম শট, ভালো গোল, ভালো গোল করে ফেললো।
সুতরাং তাই তো তিনটে করে শট, তারপরে ড্র করলে টস হবে, তিনটে করে শট হবে। টুকাই শট নিতে গেছে আগরপাড়া টিমের টুকাই দলের প্রথম শট, তিনটে করে শট হবে।
আগরপাড়া ফুটবল লাভার তাদের দলের সেকেন্ড শট, আবারও ভালো গোল,
ইয়েস,
ভালো গোল করলো। এদিকে দক্ষিণেশ্বর কিশোর সংঘ তাদের দলের দ্বিতীয় শট। তো এখন অবধি খেলা ফলাফল আগরপাড়া ফুটবল লাভার্স তারা দুটো শটে দুটো গোল করে এবং দক্ষিণেশ্বর কিশোর সংঘ তারা প্রথম শটে গোল করে।
এবার দ্বিতীয় শট কিশোর সংঘ,
দক্ষিণেশ্বর কিশোর সংঘ তাদের দলের সেকেন্ড শট, 9 নম্বর জার্সিতে প্লেয়ার।
কিশোর সংঘ চলো।
গোল, 2-2, 2-2 হয়ে গেল।
দারুণ গোল করেছে।
3 নম্বর শট আগরপাড়া ফুটবল লাভার্স তাদের দলের 9 নম্বর জার্সিতে প্লেয়ার। তো এখন অবধি খেলা ফলাফল 2-2।
আচ্ছা কোচ ওখানে যেতে পারবেন না এখন, এদিকে চলে আসুন আপনি। এখন কোনো নো ইনস্ট্রাকশন ওখানে। 3 নম্বর shot Agarpara football লাভার্সের।
Agarpara football lovers তাদের দলের 3 নম্বর শট। ও ভালো গোল, গোলকিপারকে দাঁড় করিয়ে গোল করলো আগরপাড়া ফুটবল লাভার।
নাইস গোল, তিনটি শটে তিনটি গোল। এবার কিশোর সংঘ,
তারা 3টে শটে 3টে গোল করলো। কিশোর সংঘ দক্ষিণেশ্বর তাদের দলে 3 নম্বর shot, vital shot.
তারা দুটি শটে তিনটি গোল পেয়েছে। Shubham captain, দলনায়ক শুভম, শুভম বাগ।
Shubham যাচ্ছে শট করতে।
যদি এই শটে গোল হয় তবে টস হবে। শুভম ক্যাপ্টেন,
দক্ষিণেশ্বর কিশোর সংঘ তাদের দলে 3 নম্বর শট, শটে শুভম। ও ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো,
ও নাইস গোল। সুতরাং
একটা ইউনিক শট।
তিনটে করে শট, তিনটে করে গোল হলো।
3-3, 3-3 হয়ে গেল খেলা ফলাফল।
দেখা যাক ভাগ্যলক্ষ্মী মা ভব
দাঁড়াও, সবাই বলে দিচ্ছি।
টসের প্রস্তুতি চলছে।
হলদে নীল, হলদে নীল, কে কি নিবি বল?
এরপর আমাদের বড়দের খেলা আমরা শুরু করব।
তুই রাজি আছিস? তুইও হলুদ নিবি বলছিস? এইটাই প্রবলেম। না না না, রাজি আছিস? জোর করছি না ভাই কাউকে।
আমি রাজি, আমি নীল।
তুই নীল,
আগরপাড়া কমলা রঙের জার্সি, কিশোর সংঘ হলুদ এবং নীল জার্সি।
আর কিশোর সংঘ নীল,
টস চলছে,
আগরপাড়া ইয়েলো।
দেখা যাক
আগরপাড়া ইয়েলো,
আচ্ছা, এবার
মা
কিশোর সংঘ নীল।
এদিকে আয়।
ভবতারিণী কাদের ঘরে প্রবেশ করবে, দক্ষিণেশ্বরে থাকবে না আগরপাড়ায় যাবে, তারই অপেক্ষায়।
টস কয়েন, এই স্যার তুলবে। তোরা যদি কেউ হাত দিস, তোরা যদি কেউ হাত দিস, সে জিতলেও ক্যান্সেল হয়ে যাবে। টস কয়েনে কেউ হাত দিবি না। এই স্যার তুলবে, এরা তুলবে।
আগরপাড়া ইয়েলো এবং এদিকে
ওখানে ইউটিউবার রয়েছে,
কিশোর সংঘ নীল।
তিনজন রেফারি আছেন, আমাদের অফিসিয়াল রয়েছে।
ও ইয়েলো, ও ব্লু। সবাই সরে যা, সবাই সরে যাও। তোমরা তুলবে, পড়ার পর তোমরা তুলবে।
সরে যাও, একটু সরে যাও তোমরা,
হ্যাঁ, সরে যা ভাই, সরে যা ভাই, সরে যা।
ক্যামেরাম্যানরা একটু সরে যাও।
নাড়িয়ে নিয়ে ভালো করে।
হ্যাঁ, সজল সবচেয়ে মাঠে লম্বা মানুষ, টস করলেন।
Final touch, yellow নীল, yellow.
সুতরাং
Agarpara, Agarpara champion হয়ে গেল, চ্যাম্পিয়ন হয়ে গেল আগরপাড়া।
আগরপাড়া
ও কাঁধে তুলে নিয়েছে, কাঁধে তুলে নিয়ে যায়, ও কাঁধে তুলে নিল।
জয়লাভ করল আগরপাড়া।
Champion team Agarpara football lovers.
Hello hello Laltu.